আমার দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, জানুয়ারি মাসের প্রথম দিকে একটা রোড অ্যাক্সিডেন্টে ডান হাতে প্রচণ্ডভাবে চোট পাওয়ায় তোমাদের এবারের মাধ্যমিক পরীক্ষার সাজেশনগুলো দিতে আমার একটু দেরি হলো, কিন্তু তবুও একটু সুস্থ হওয়ার পর আজ এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা বিষয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তোমাদের যে আর কয়েকটা দিন বাকি আছে, এই কয়েকটা দিন আজকে যে ভিডিওতে প্রশ্নগুলি বলা হবে এই প্রশ্নগুলো একটু ঝালিয়ে নেবে। আশা করি এই প্রশ্নগুলো প্রায় প্রতিটি তোমাদের আগামী মাধ্যমিক পরীক্ষায় আসবে, এই আশা রাখি।
এসেছিল পথের দাবি এবং জ্ঞানচক্ষু থেকে। সুতরাং এবার জ্ঞানচক্ষু এবং পথের দাবি থেকে তিন নম্বরের কোনো প্রশ্ন আসবে না একথা বলাই যায়। তোমরা বহুরূপী এবং নদীর বিদ্রোহ এই দুটি অধ্যায় খুব ভালোভাবে পড়ে যাবে। বহুরূপী থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় এ কথা বলার কারণ কি? হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিল? আপনি কি ভগবানের চেয়েও বড়? এ কথা কাকে বলা হয়েছে, তাকে এ কথা বলার কারণ কি? হঠাৎ অমৃতর মাথায় একটা বুদ্ধি খেলে গেল, বুদ্ধিটি কী ছিল? অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতর কোন জবাব কাকে বদলে দিয়েছিল? বড় ভয় করতে লাগলো নদের চাঁদের, নদের চাঁদের এই ভয়ের কারণ কি? জলপ্রবাহকে তাহার জীবন্ত মনে হইতেছিল, কোন জলপ্রবাহ তাকে হঠাৎ কেন নদের চাঁদের জীবন্ত মনে হয়েছিল? তিন নম্বরের গদ্য থেকে এই প্রশ্নগুলো করলেই যথেষ্ট। পদ্য, পদ্য থেকে গত বছর এসেছিল বহুরূপী, এই সরি পদ্য থেকে গত বছর এসেছিল অসুখী একজন এবং প্রলয় উল্লাস, তাই ওই দুটি তোমরা বাদ দিতে পারো। তোমরা করবে আফ্রিকা খুব ভালোভাবে এবং ঠিক আছে, বাকি কয়েকটা প্রশ্ন আমি আলোচনা করছি। অথবা এমনই ইতিহাস, ইতিহাসকে এমনই বিশেষণে বিশেষিত করা হয়েছে কেন? আমরা ভিখারি বারো মাস, আমরা বলতে কারা? ভিখারি শব্দ ব্যবহার করে কবি কি বোঝাতে চেয়েছেন? দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কবির এই আহ্বানের তাৎপর্য বিশ্লেষণ করো। এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল কারা, তারা কিভাবে এসেছিল? এই অদ্ভুত বার্তা, কোন বার্তাটি অদ্ভুত এবং কেন? অতি মনোহর দেশ, মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও। কৃপা করো নিরঞ্জন, এ প্রার্থনা কার এবং কেন?
গানের বর্ম আজ পরেছি গায়ে, কে পড়েছেন? গানের বর্ম বলতে কি বোঝানো হয়েছে? অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন? এ কথা বলার কারণ কি? জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে তা বিস্ময়ের কারণ কি? বাংলা গদ্য থেকে পাঁচ নম্বরের প্রশ্ন দু হাজার চব্বিশ সালে এসেছিল পথের দাবি এবং বহুরূপী থেকে। তোমরা কোনো প্রশ্ন ওখান থেকে করবে না। এবছর অদল বদল তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। তার মধ্যেও জ্ঞানচক্ষু থেকে তপনের চরিত্র, জ্ঞানচক্ষু গল্পের নামকরণ সার্থকতা তোমরা দেখতে পারো। অদল বদল গল্পে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় দাও, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। এবং ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছিল, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? নদীর বিদ্রোহ থেকে নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। বাংলা পদ্য পাঁচ নম্বরের প্রশ্ন গত বছর এসেছিল আই আরও বেঁধে বেঁধে থাকি এবং সিন্ধু তীরে, কোনো প্রশ্ন ওখান থেকে আসবে না। তোমাদের এবার আসবে আফ্রিকা এবং অভিষেক। আফ্রিকা থেকে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, তোমার বলতে কবি কার কথা বুঝিয়েছেন, শেষ পুণ্যবাণীটি কি, এই বাণীটি কি হবে বলে কবি মনে করেছেন? এসো যুগান্তের কবি, যুগান্তের কবি কথাটি কী অর্থে ব্যবহৃত হয়েছে, যুগান্তের কবিকে কবি কোথায় দাঁড়াতে অনুরোধ করেছেন, তাকে কি বলতে অনুরোধ করা হয়েছে এবং কেন? যে প্রশ্নটি বিশেষ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইন্দ্রজিতের চরিত্র আলোচনা করো, অথবা অভিষেক করিলা কুমারে, কুমারকে কবিতা অবলম্বনে কুমারের চরিত্র আলোচনা করো। একটাই প্রশ্ন। নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, পাঠ্য কবিতা অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লিখো। অথবা আসতে পারে প্রলয়োল্লাস প্রলয়োল্লাস কবিতার নামকরণ সার্থকতা আলোচনা করো এবং অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। এই প্রশ্ন দুটিও তোমাদের করতে হবে। বাংলা প্রবন্ধ তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম থেকে করলে করতে পারো, তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লিখো। এই প্রশ্নটা ভিভিআই। আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে, কোন কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এই বিষয়ে লেখকের মতামত কি? কলমকে তলোয়ারের চেয়ে শক্তিধর বলা হয়েছে কেন? এছাড়া তোমরা বাংলা ভাষায় বিজ্ঞান থেকে একটাই প্রশ্ন দেওয়া হলো, সেটা হচ্ছে আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি কি, এই প্রসঙ্গে প্রবন্ধকারের মতামত লেখো। সিরাজদৌল্লা থেকে ঘসেটি বেগমের চরিত্রটি এবছর খুব ইম্পর্টেন্ট। এছাড়া সিরাজদৌল্লা চরিত্রটা করবে এবং আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন। আরেকটা প্রশ্ন করে রাখতে পারো, সেটা হচ্ছে বাংলা শুধু হিন্দু নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে কথা বলা হয়েছে? এই মন্তব্যটির মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। কোনি, কোনি থেকে লীলাবতী চরিত্র এবং কোনি চরিত্র, এই দুটি করতে পারো। এছাড়া আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তিকে কেন এ কথাগুলি বলা হয়েছিল, শরীরটাকে চাকর বানাতে বলতে কি বোঝানো হয়েছে, এটা করবে। আর প্রায় চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি সম্পর্কে কি জানো, প্রজাপতিকে ঘিরে ক্ষিতীশ সিংহের পরিবারের কোন ছবি ধরা পড়েছে, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এছাড়া এটা বুকের মধ্যে পুষে রাখুক, বক্তা কে, কাকে লক্ষ্য করে কথা বলেছে, বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে এবং কেন। বাংলা প্রবন্ধ রচনা তোমরা করবে এবছর চরিত্র গঠনে খেলাধুলা, বাংলার উৎসব। আশা করি এই দুটোর মধ্য থেকেই একটা রচনা তোমাদের আসতে পারে।
তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হোক, ঈশ্বরের কাছে এই কামনা করি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ।